লিসনিংয়ে এইট পেতে আমার সবচেয়ে বেশি সহায়তা করছে partial test.
Assalamu alaikum. Hello everyone. My name is Muhammad Abdul Rahman. I'm a faculty member of HEXA's Zindabazar, and uh, this is Imran Hussain Chowdhury. I mean, recently he got seven IELTS. So today we are going to share a success story. Sir, could you uh, share something about your successful journey, how you accomplished? And yes, you can share in Bangla as well.
Okay. Uh, Thank you HEXA's Zindabazar for giving me an opportunity to share my story. আমি আমার জার্নিটা শুরু করেছি মে মের দশ তারিখ থেকে। আমার কোর্স টিচার ছিলেন ইজাজ স্যার এবং আজহার স্যার। প্রথম যখন আমি শুরু করেছি তখন কিন্তু আমি IELTS সম্পর্কে তেমন কিছু জানতাম না। জাস্ট জানতাম যে IELTS টা রিকোয়ারমেন্ট হায়ার স্টাডিজ অ্যাব্রোডে হায়ার স্টাডির জন্য। তারপর আমি ভর্তি হলাম HEXA's Zindabazar, যেহেতু খুব পপুলার আমাদের Sylhet এ, সেই জন্য আমি এখানেই ভর্তি হলাম।
হেক্সা সম্পর্কে আপনি কিভাবে জানলেন?
আমার বন্ধু অনেক অনেক বন্ধু হেক্সাসে পড়াশোনা করছে, করে তারপর তারা ভালো পয়েন্ট নিয়ে এখন বিদেশে আছে, তাদের কাছ থেকে আমি রেকমেন্ডেশন পেয়েছি।
আচ্ছা,
প্লাস আমি ফেসবুকেও অনেক সময় দেখতাম সাকসেস স্টোরি, এবং আজকে আমি নিজেও শেয়ার করতেছি আমার স্টোরি। তো এখান থেকে শুরু। আমি প্রথম তেমন একটা জানতাম না IELTS সম্পর্কে, তারপর এখান থেকে ইজাজ স্যারের তত্ত্বাবধানে এবং হেক্সাসের সাপোর্টে এত দূর আসতে পারছি।
আপনি কোন মডেলের কত আহ, পাইছিলেন আর সবচেয়ে কোনটাতে সবচেয়ে বেশি ছিলেন পাইছেন?
আমি আমি সবচেয়ে বেশি পেয়েছি লিসনিংয়ে, লিসনিংয়ে আমি এইট পেয়েছি, আর তারপর তারপর রিডিংয়ে পেয়েছি সেভেন পয়েন্ট ফাইভ, আর বাকিগুলা six, no band less than six.
ওকে ওকে okay. এখানের মধ্যে হচ্ছে যে আপনি লিসনিং কিভাবে এইট পেলেন, এটা যদি একটু বলতেন।
লিসনিংয়ে এইট পেতে আমার সবচেয়ে বেশি সহায়তা করছে পার্শিয়াল টেস্ট।
ওকে,
হেক্সাসের আমি অনেক অনেকগুলো পার্শিয়াল টেস্ট দিয়েছি দিয়েছি এবং বেশিরভাগ আমি লিসনিংয়ে দিয়েছি।
আচ্ছা,
প্রথম প্রথম আমার খুবই কম আসতো, সিক্সের মতো আসতো। তারপর আমি আস্তে আস্তে যত বেশি টেস্ট দিয়েছি তত কনফিডেন্স বেড়েছে, প্লাস নিজেরও সেলফ স্টাডি করেছি। আর স্যারদের যখনই কোনো সমস্যা হতো স্যারদের সাথে ডিসকাস করতাম, স্যাররা সবসময় হেল্পফুল ছিলেন এবং এইভাবে গ্র্যাজুয়ালি ইমপ্রুভ হয়েছে।
আহ, আপনার কোর্স টিচার সম্পর্কে এমন কিছু কি বলতে চান যেটা রিয়েলি এক্সেপশনাল, যেটা আপনাকে এই রেজাল্ট করতে অনেক হেল্প করছে?
ফার্স্ট অফ অল আমাদের কোর্স টিচার ইজাজ স্যার খুবই হেল্পফুল ছিলেন।
ওকে,
থ্রু আউট the course উনি চেষ্টা করেছেন যতটুকু পারা পারা যায় আমাকে সহায়তা করতে, এবং যখনই আমার আমি একটু ডিপ্রেসড ফিল করতাম তখন স্যারের কথাগুলো মনে হতো, স্যার আমাদেরকে ইন্সপায়ার করতেন, এগুলা মনে হতো। তাছাড়া তাছাড়া আমি ফেসবুকেও হেক্সাসের বিভিন্ন, বিশেষ করে সুলতান স্যারের মোটিভেশনাল এগুলা খুবই আমার হেল্প করতো।
ওকে.
তাছাড়া যখনই আমার যে কোনো সমস্যা হয়েছে, এবং এমনকি আমাদের যে আজহার স্যার ছিলেন, আজহার স্যারের সাথে আমার খুব ভালো বন্ডিং ছিল। স্যার যে কোনো সমস্যা হলে স্যারের সাথে আলোচনা হতো এবং কেয়ারেও আমার হেল্পফুল হয়েছে, যেমন রিডিং কেয়ারে আমি গিয়েছিলাম।
হেক্সাসে কোন ফেসিলিটিগুলোর প্রতি আপনি আপনি খুব স্যাটিসফাইড?
হেক্সাসের প্রত্যেকটাই আমার ভালো ভালো লেগেছে, বিশেষ করে সাপোর্ট এবং কেয়ার, রিডিং কেয়ার, তারপর রাইটিং কেয়ার খুবই খুবই supportive.
ওকে.
Plus mock test, mock টেস্টগুলো একেবারে রিয়াল এক্সামের মতো। আমি যখন হেক্সাসে মক টেস্ট দিয়েছি, আমি যেরকম পরিবেশ পেয়েছি সেম টু সেম আমি আমার সেন্টারেও সেম টু সেম, এবং হেডফোন থেকে শুরু করে সব প্রফেশনাল সব কিছু একেবারে সেম টু সেম। সো এটা আমাকে অনেক কনফিডেন্স বুস্ট করেছে এবং আমি নার্ভাস ফিল করিনি।
কেউ যদি ইংলিশ শিখতে চায় অথবা IELTS কোর্স করতে চায়, তাহলে I mean কোন জায়গাটা বেস্ট প্লেস হতে পারে আপনার কি মনে হয়, as you have already done the course and got the result?
আমার মনে হয় কেউ যদি শুরু করতে চায় একেবারে স্ক্র্যাচ থেকে, তাহলে আমার মনে হয় তার মাইন্ডসেটটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
Okay. ওকে.
সে যদি প্র্যাকটিস থেকে সরে যায় তাহলে দেখা যায় সে বেশি বেশি কিছু আগাতে পারে না।
ওকে.
এবং প্র্যাকটিসটা, প্র্যাকটিস এবং ডিসিপ্লিন, বিশেষ করে হেক্সাসে যখন আমি এসেছি, হেক্সাসে প্রতিদিন হোমওয়ার্ক থাকতো এবং এগুলো আমি একটাও মিস দিই নাই, এবং এই পরবর্তীতে সেটা আমার খুব হেল্প করেছে, কারণ একটা ডিসিপ্লিনের মধ্যে ছিলাম, একটা ফ্লো ছিল।
হ্যাঁ।
যখন হোমওয়ার্কের ডিফিকাল্টি ফেস করতাম আমি আমার প্রবলেমটা আইডেন্টিফাই করতে পারতাম যে আমার এখানে সমস্যা, তারপর স্যারদের সাথে আলোচনা করা যেত। সো ওভারঅল আমি মনে করি যে মাইন্ডসেটটা খুব বেশি important.
Okay. And uh, did you mean that Hexa is the best place for learning English or taking IELTS course?
Definitely HEXA'S is the best place uh, in Bangladesh, I can say that, because uh, you you can have any anything that you need uh, for learning English, the environment and the supportive uh, instructors, everything is uh, suitable for any IELTS candidate, and I'll definitely recommend everyone to uh, get admitted in HEXA'S and uh, bring some glory.
Okay. Uh, thank you very much. It's a great pleasure to see you, sir, today. And yes, as you have already shared the story. And thank you very much, uh, who, whoever uh, watched that video as well.
Thank you.
Hopefully, you'll get the message, whatever he said. I love you. Assalamu alaikum.